শুধা শুধু সোতি ভাষা শুধু যা শুধু যাশা শুধু ভাষা শুধু যা শুধু আলো ধি শুধু আলো আধ কদাহ শুধু যা শা শুধু সুধু যা শুধু দেখা পা শুধু ছুয়ে যাও শুধু দেখা পা শুধু ছুয়ে যা শুধু দেখা পা শুধু ছুঁয়ে যা শুধু দূরে যেতে যেতে চুধ আলো আধারে শুধু আলো শুধু যা আসা শুধু তো সেই ভাষার শুধু যা অশেষ সু বাসোনার লুই ভাঙ আশে সো বাশো নাক লোলে ভারা ভান পন কাজে আয় ভাগাপন ভাগা তরি ধরে ভাশে পারা ভারে ভাগা ভাশে কারা ভাবকে দে ভাঙা ভানা ভাশ্য় হৃদয়ে রিদায় আধো আধো খানি কাথা সাঙো নাহিতা অধো পরিচয় অধো কথা সঙ্গ লাজে ভয়ে অধো বিশ্বাসে লাজে ভয়ে ত্রাসে অধো বিশ্বাসে ফিরে চাওয়া শুধু যাওয়া আশা শুধু স্রোতে ভাষা শুধু যাওয়া